চাচা আসসালামু আলাইকুম, কি করেন আপনি?
বাজার সাহায্য চাই দাদা, সাহায্য করতো কি বাজার
কি করেন আপনি? আপনি কি করেন? ভিক্ষা করেন? আচ্ছা আচ্ছা, আপনার কি সমস্যা, শারীরিক কি সমস্যা?
আসলে বহু দুঃখ পাই,
হাঁটলে বুকে ব্যথা পান, হার্টের সমস্যা আছে।
এটা হয়। আর
আচ্ছা আচ্ছা, ওনাকে একটু টেস্ট করা। এর আগে ওনার পরিচয়টা নিয়ে, আপনার নাম কি?
আমার নাম দেখে স্বরাজ মিয়া, স্বরাজ
ফয়েজ মিয়া, ফরাস মিয়া। আপনি বাসা কোথায়?
নেতা করলি বাজান
নেতার গলি। আচ্ছা আচ্ছা, আপনি ওইখান থেকে, নেতার গলিটা কোন জায়গায় এটা? এদিকে খেজুরতলা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওইখানে থাকেন না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেশের বাড়ি কোথায় আপনার?
সিলেট বাজান হবিগঞ্জ।
সিলেট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ওনার একটা স্বাস্থ্যটা একটু পরীক্ষা করে দেখ সবকিছু ঠিক আছে কিনা। আপনার কি হার্টের কোনো সমস্যা আছে? ডায়াবেটিস? ডায়াবেটিস আছে। আচ্ছা ঠিক আছে,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে অসহায় এই বৃদ্ধ মানুষটার ব্লাড প্রেশার, ডায়াবেটিস এবং তার পালস কতটুকু আছে সেটা কিন্তু এখানে চেক করা হচ্ছে।
করা হবে।
ডায়াবেটিস কত বছর?
ডায়াবেটিস কত বছর?
বাজার তিন বছর ধরে
তিন বছর ধরে ডায়াবেটিস।
খাওয়া দাওয়া করছেন কখন?
খাওয়া দাওয়া খাইছেন কখন? কয়টা? দুইটা বাজে। হয়েছে মোটামুটি ঠিক আছে এখন। আপনার হচ্ছে যে প্রেশার হচ্ছে যে একশো বিশ বাই সত্তর, বুঝছেন? মানে প্রেশার ঠিক আছে মোটামুটি। বিএস মানে হচ্ছে আপনার ডায়াবেটিস আছে, ডায়াবেটিস মোটামুটি নাই দেখা যাচ্ছে এখন, কম আছে, কন্ট্রোলে আছে, ডায়াবেটিস কন্ট্রোলে আছে। আর আপনার পালস রেটটা একটু বেশি বেশি, আপনার মানে ভয় লাগে বেশি, কোনো আওয়াজটা শুনলে দরবারানি শুরু যায় না। তাদের উপহারগুলো দে, এগুলো চাচা আপনার জন্য সামান্য কিছু উপহার, এগুলো রাখেন, সামান্য কিছু উপহার, সামান্য আছে।